नमामि शमीशान निर्वाणरूपम्।
আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। আশা করি তোমরাও সবাই ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, বুধবার আজকে মানে হচ্ছে শিবরাত্রি। তো আমাদের বাড়িতে যেহেতু শিবলিঙ্গ আছে, তো তার জন্য আমরাও বাড়িতে একটু ছোটো মোটো করে শিব পূজা করি, মানে নর্মাল বাড়িতে যা যেমন সবাই করে তো তেমনভাবেই আমরা একটু করি। তো তো তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, বিগত দুদিন ধরে যেহেতু আমাদের উনুনে রান্না হচ্ছিল, আর আজকে মনে হয় গ্যাস আসবে, আর এখনও চতুর্থ চতুর্দশী লাগেনি, তো তার জন্য মা সমস্ত কালির বাসনগুলো দেখো ধুয়ে ফেলেছে, ঠিক আছে? সমস্ত কালির বাসন দেখো ধোয়া কমপ্লিট। আর এখানে কয়েকটা কালির বাসন আছে, সেগুলো কিন্তু মা এখন ধুয়ে নেবে, দেখছো? এখানে দেখো তোমাদেরকে দেখাই, আমার এখানে দেখো ফুল তোলা কমপ্লিট। এনে সকাল সকাল মা ফুল তুলে রেখেছে, দুব্বা এনে রেখেছে। এই দেখো আমাদের বেলপাতা এবং বেল, ঠিক আছে? এখানে সমস্ত রকম ফলমূলগুলো আছে, এবং এখানে আছে আকন্দ ফুল, ঠিক আছে, ধতরা ফুল, তারপরে ভাট ফুল, অনেক ভাট পাতা, অনেক নেশার জাতীয় অনেক কিছু রয়েছে। আর এখন আমি ঠাকুরের পর্দা খুলিনি। আট সরি নয়টা একচল্লিশ নাকি বিয়াল্লিশ মিনিটে শিবরাত্রি চতুর্দশী লাগছে। তো তার জন্য এখন আমি যাবো হচ্ছে স্নান করতে, কারণ একটু কিছু গুছাতে হবে, ঠিক আছে? মানে ফলমূলগুলো গুছাতে হবে। আর আমার দাদা জল ঢেলে তারপরে কাজে চলে যাবে, তো তার জন্য একটু ফাস্ট ফাস্ট করে করতে হবে। তো চলো এখন স্নানটা করে নিই, তো স্নানটা করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমার স্নান করা কমপ্লিট, আর একটু আগে স্নানটা কমপ্লিট করলাম। আর স্নান করে সমস্ত ঘর মুছলাম, মানে আমার ঠাকুর ঘরটা মুছলাম। আর জানো তো মা সকাল সকাল আজকে সমস্ত ঠাকুর ঘর মুছে ফেলেছে। তো আমি এখন আমাদের ঠাকুর ঘরটা মুছে নিলাম, আর একটু জল নিলাম, ঠাকুরের খাওয়ার জলটা নিয়ে নিলাম। তো চলো এখন পূজাটা দেওয়া যাক। প্রথমে আমি নিত্য পূজাটা করে নেব, তারপরে আমি শিবরাত্রির মহাদেবকে তার থালাতে বসে তারপর তাকে পূজা দেব। তো চলো দেখতে থাকো। সমস্ত বেলের থালা আছে এখানে, পুষ্প, সমস্ত পুষ্প আছে, দুধ এবার আমি ঢালবো। দেখো আমাদের ছোট্ট মহাদেব, মহাদেবকে এবার আমি দুধ ঢালবো। আর দেখো আমার কিন্তু শিবরাত্রির পুজো কমপ্লিট। কেমন লাগছে বলো সবাই? আমার এখানে দাদা দেখো আমার শিবরাত্রির পুজো কমপ্লিট, দেখছো?
আমার পুজো দেওয়া কমপ্লিট। আর যেহেতু এখন শিবরাত্রি লেগে গেছে, আজকে সকাল সকালই পুজো দেওয়া হয়ে গেল। সকাল সকাল পুজো দিতে ভালোই লাগে। যে শিবরাত্রি রাত্রিবেলা পুজো দিতে, এটা তো ভগবান বলেনি, তাই না? তার জন্য আমি সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ভাবছিলাম মন্দিরে যাব, কিন্তু মন্দিরে যাওয়া হবে না, ঠিক আছে। আর দাদাও এখন মানে ঠাকুরকে পুজো দিয়ে, মানে শিব ঠাকুরকে জল ঢেলে তারপরে চলে গিয়েছে, ও কাজে গেল। আর মা স্নানটা কমপ্লিট করবে। মার কিছু কাপড় ধোয়া আছে, তো মা সেটা কাপড়টা ধুয়ে তারপরে স্নান করবে, তারপরে জল ঢালবে। তো মার জন্যে একটু রেডি করে রাখবো আমি, দুধের মধ্যে একটু চিনি মিনি, তারপরে আরও যা যা লাগে সামগ্রী সব দিয়ে রেখে দেবো। মা এসে জল ঢেলে নেবে, ব্যাস আমাদের শিব পূজা কমপ্লিট। আর চলো তোমাদেরকে একটু ঠাকুরকে দেখাই। ঠাকুরকে তো তোমাদের দেখিয়েছি, চলো দেখাই। ঠাকুর ঘরটা বন্ধ করে রেখেছি, ঠাকুর এখন খাচ্ছে। তো চলো তিন তালি দিয়ে আগে মারি, তারপরে আমি ঠাকুরকে দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা বলো সবাই, আমার এখানে দাদা দেখো আমার শিবরাত্রির পুজো কমপ্লিট। এবার দেখো আমরা কিন্তু স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে মা দেখো কালকের তরকারি যেটা ছিল তো সেটা এখন মাখাচ্ছে, মাখাবে আর আমরা এখন খাবো, একবারে খাবো, পরে যদি একটু খাই খাবো। আর আজকে সন্ধ্যাবেলা সব জায়গায় খিচুড়ি খাওয়াবে। সো গাইস এখন প্রায় বাজে তিনটার মতন, আর আমি আর মা এখানে শুয়ে রয়েছি। এরপরে চারটার দিকে যাব হচ্ছে পড়াইতে, ঠিক আছে। আর কালকে যেতে পারিনি পড়াতে, কারণ হচ্ছে কালকে স্কুলে গিয়েছিলাম। স্কুলের থেকে এসে বেলপাতা বোলপাতা আজকের জন্য জোগাড় করতে করতে তো যেতে পারিনি কালকে পড়াতে। তো সেই পড়াটা শনিবার দিন পড়ায় দিব, আর আজকের যে পড়াটা আছে সেটাকে পড়াতে যাব। তো সেখান থেকে আসবো, আসার পরে আজকে যেহেতু শিবরাত্রি, তো আমাদের এখানে যেখানে যেখানে শিব মন্দির রয়েছে তো সেখানে সেখানে খিচুড়ি খাওয়াবে। তো প্রায় এখন প্রসাদ রান্না করা শুরু হয়ে গেছে। ওই সাড়ে পাঁচটা ছটা সাড়ে সাড়ে ছয়টার দিকে যাব খিচুড়ি খেতে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো। তো যাই হোক, এখন আমি পড়াতে চলে আসলাম, ঠিক আছে। তো এখন আমি ওকে পড়াই। এখন প্রায় বাজে চারটা চুয়ান্ন, মানে পাঁচটাই বাজতে চললো, আর আমি আসছি সাড়ে চারটার দিকে। তো এতক্ষণ কোনো ক্লিপ নিতে পারিনি, একটু বিজি ছিলাম। আর এখন ওকে দেবাংশীকে লিখতে দিয়েছি। দেবাংশী হাই বলো।
হাই।
দেবাংশীকে লিখতে দিয়েছি, আর দেবাংশী এখন লেখাটা করছে, তো তার জন্য একটা ছোট্ট ক্লিপ নিলাম। তো চলো একটু পরে বাড়িতে যাব সাড়ে পাঁচটার দিকে। তো চলো বাড়িতে গিয়ে কথা বলা যাক।
যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর মা যে সিরিয়াল দেখছে এখানে বসে বসে, আমিও বাড়িতে চলে আসলাম। প্রায় এখন বাজে ছটার মতন, ঠিক আছে। তো বাড়িতে চলে এসে শুয়ে আছি, একটু পরে মা এখানে চা বানাবে, তারপরে যাবো হচ্ছে খিচুড়ি খাইতে। তো সেটাই হচ্ছে আজকের মেন টপিক, খিচুড়ি খাওয়া। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার সন্ধ্যার চা চলে আসলো, আর এটা হচ্ছে পাউরুটি, মানে বন পাউরুটি। তো এটা খেতে বেশ ভালোই লাগে। এটা হচ্ছে আমাদের চা। এবার আমি চাটা চাটা বেশ ভালো হয়েছে। আর উনানের মধ্যে চা বলো বা অন্য কোনো যেই রান্নাই হোক খুবই ভালো হয়। তো আমি চাটা খাই, ঠিক আছে। আমি যদি বেশি বড় করে চাটা খাওয়ার ভিডিওটা করি, ব্লগটা ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমি চাটা খেয়ে নিই। তো বন্ধুরা এখন যাচ্ছে হচ্ছে খিচুড়ি খাইতে। তো আমাদের পাড়ার এখানে তো জানোই পূজা হয়, তো সেখানে যাচ্ছি খিচুড়ি খেতে। তো চলো দেখো আমি এখানে খিচুড়ি নিয়ে চলে আসলাম। তো চলো খিচুড়িটা আমি আর মা খাই, সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।